হ্যাঁ, এখনো আশ্চর্য হবেন, যান সিলেটে হরিপুরে চলে যান, 85% ঘর পাবেন যে ঘরে এখনো রেডিও নাই, টেলিভিশন নাই। 85% ঘর পাবেন। একজন মানুষ আব্দুল্লাহ হরিপুরী রহমতুল্লাহ মেহনতের বরকত, তিনি হরিপুর এলাকাকে ইসলামী হুকুমত ঘোষণা করেছিলেন। এখনো কোন ঘরে গেলে ছবি পাইতেন না।
হরিপুর নামের একটা এলাকা আছে, হরিপুর বিশাল বড় বাজার, জাফলং যাইতে শাহপরান রহমাতুল্লাহ মাজার পারইয়া সামনে। ওই হরিপুর বাজারের মধ্যে একজন জবরদস্ত বুজুর্গ ছিলেন শেখ আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি। আজও পর্যন্ত আল্লাহর অলির বরকতে ওই বাজারে একটা রেডিও সেন্টারের গান পর্যন্ত বাজে না।
আপনি যে এলাকায় পার হয়ে আসছেন, আলহামদুলিল্লাহ হরিপুর ফেলে আসছেন, বাংলাদেশের এমন একটা জায়গা যে বাজারে কোনো টেলিভিশন নাই, কোনো গান বাজনা।
শনিবারে সিলেটে আমরা সিলেটের একজন বড় আল্লাহর ওলি ছিলেন আব্দুল্লাহ হরিপুরি। হরিপুর একটা মাদ্রাসা আছে, অনেক বড় মাদ্রাসা। আমাদের প্রোগ্রাম ছিল ওইদিকে, ওই মাদ্রাসাতে আমাদের দাওয়াতও আছে। তো সেই হিসাবে আল্লাহর ওলির মাকবারা ওখানে জিয়ারত করার জন্য গেলাম আমরা। আশ্চর্যের বিষয় হচ্ছে Horipur Bazar সারা বাংলাদেশের মধ্যে পরিচিত বাজার, বিশাল বাজার। এই বাজারের একটা দোকানেও টেলিভিশন নাই। আলহামদুলিল্লাহ বলবেন না? আমি বললাম, ভাই টেলিভিশন নাই যে। তো আমাদের একজন সাথী ছিলেন, আমাদের সফর সঙ্গী মাওলানা হাফেজ আব্দুর রশিদ ভাই, উনি বললেন, ভাই হুজুর থাকতেই সমাজটাকে এমনভাবে পরিবর্তন করছে, মহিলাগুলো পর্দার সাথে চলে, টেলিভিশনের গানের আওয়াজ শুধু বাজারে না, পুরো এলাকাতে কেউ চালাইতে পারে না। কোন দোকানে যদি কোনোদিন টিভির আওয়াজ শুনছে, এই দোকান সবাই মিলে এই দোকানদারকে উঠায় দেয়। কত বছর যাবৎ? অনেক বছর, হুজুরের জীবন থেকে আজ পর্যন্ত আমি ঘুরে ঘুরে দেখছি না। যাদের কম্পিউটারের দোকান আছে এদেরকেও বলা আছে, তোমার দোকানে যদি কোনোদিন গানের শব্দ শোনা যায়, দোকান বাতিল।
হরিপুর বাজারের আশপাশে গিয়ে খবর নিয়েন, যারাই জাফলং এর উদ্দেশ্যে যাচ্ছিল ট্রাকে বা বাসে, বক্স বাজাতে বাজাতে, মানে পুরো পিকনিক যেভাবে করে আর কি ছেলে মেয়েরা, এমনি দেখা যাবে মেয়ে মানুষ নড়তে পারে না, চড়তে পারে না, শরীর হয়তো অসুস্থ, পিকনিকের বাসে উঠলেই খালি হলো, আরে কারেন্ট কারে বলে, পরে আর থামানোই যায় না। তো এই যে দেখা যায় এরকম লোক যারা যাচ্ছিল গান বাজনা করতে করতে, একটা জায়গায় আলেম ওলামা তাওহীদ জনতা সব গাড়ি আটকিয়েছে, সুন্দর করে বক্সগুলো নামিয়েছে, বক্স জমা রেখেছে, যাও জাফলং ঘুরতে যাবা ঘুরে আসো, কোনো সমস্যা নাই, যাওয়ার সময় বক্সগুলো গাড়িতে করে নিয়ে যেও, কিন্তু গান বাজনা করতে করতে চলে যাবা, এই অপশন আমাদের এখানে খোলা নাই। তো
ইলমে ওহি রঙে রঙিন ছিলেন শায়েখ আব্দুল্লাহ হরিপুরি। সমাজ সংস্কারী মানি হুঙ্কার, জিহাদি চেতনায় নেই তার জুড়ি। শায়েখের বরকতে জামেয়ার মেহনতে হরিপুর হয়ে গেছে গর্বের ধন। সুনাম সুখ্যাতি আছে সারা দুনিয়া জুড়ে, নেই হেথা গান বাজনার দূষণ।